কি এই যোগসাধনা? কোথা থেকে এলো এই যোগসাধনা? এবং শিবলিঙ্গই বা কি? কোথা থেকে এলো এই শিবলিঙ্গ? এর আকারই বা এরকম কেন? নমস্কার বন্ধুরা, history হান্টারে আপনাদেরকে সুস্বাগতম। চলুন তবে শুরু করা যাক আজকের এই এপিসোড। পৃথিবী জুড়ে আজ যোগ সাধনা বিখ্যাত হয়ে উঠেছে, কিন্তু বেশিরভাগ লোকই জানে না আদি যোগী শিব এই যোগের সৃষ্টিকর্তা। শিব নিজের শক্তি ও স্বরূপ বজায় রাখার জন্য যোগ সাধনা করতেন। ঠিক সেভাবেই শিবের আরেকটি স্বরূপ আছে যা পৃথিবীর কোনায় কোনায় দেখা যায়, সেটি শিবলিঙ্গ। শিবলিঙ্গ কি? এর আকারই বা এরকম কেন? এটা কি শিবের নিরাকার রূপ? সময়ের সাথে সাথে শিবলিঙ্গ নিরাকারের প্রতীক হয়ে উঠেছে, যার কোনো আকার নেই। কিন্তু শিবলিঙ্গের পেছনে একটা অসাধারণ পৌরাণিক গল্প আছে। একদিন ব্রহ্মা আর বিষ্ণু দুজনের মধ্যে কে মহান সেটা প্রমাণ করার জন্য নিজেদের মধ্যে তর্ক করছিলেন। তার মাঝে হঠাৎ এক আলোক স্তম্ভের আবির্ভাব হয়। এক দৈব বাণী শোনা যায়, এই যে এই স্তম্ভের অন্ত খুঁজে পাবে তাকেই মহান বলা হবে। দৈব বাণী শুনে ব্রহ্মা একটা সাদা হাঁসের রূপ ধরে উপরের দিকে উঠে গিয়েছিল, আর বিষ্ণু বরাহ রূপ ধরে নিচের দিকে পাড়ি দিয়েছিল, কিন্তু কেউই আলোক স্তম্ভের অন্ত খুঁজে পাননি। ফিরে এসে ব্রহ্মা মিথ্যা কথা বলেছিলেন যেখানে আলোক স্তম্ভের সেটা উনি দেখে এসেছে। আসলে আলোক স্তম্ভ শিবেরই রূপ ছিল। এই আলোর আদি অন্ত কিছুই ছিল না। ব্রহ্মার এই মিথ্যা কথা শুনে শিব ভৈরব রূপ ধারণ করেছিলেন আর ব্রহ্মার পঞ্চম মাথা কেটে দিয়েছিলেন এবং অভিশাপ দিয়েছিলেন যে ওই দিন থেকে পৃথিবীতে কেউই আর ব্রহ্মার পুজো করবে না। সেই কারণেই সত্য হলো শিব, শিবই হলো সত্য। তাই জ্যোতির্লিঙ্গকে আদি প্রকাশ হিসেবে ধরা হয়। আর এই শিবভাবেই সৃষ্টি হয়েছে শিবলিঙ্গের। পৃথিবীর মানুষ শিবলিঙ্গকে শক্তির স্বরূপ হিসেবে পুজো করে থাকেন। নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে হিস্ট্রির অন্য কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এপিসোডটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।